আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। 5ই আগস্টের পরে একদিন না দুই দিন পরে একটা ভিডিও দেখলাম, লেডি ফেরাউনের ছেলে নমরুদের। উনি ওনার বাবার কাছে অনুরোধ করলো 90 দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন দেওয়ার জন্য, চাপ দেওয়ার জন্য। মানে কি হাস্যকর ব্যাপার, তাই না? মানে বাংলাদেশের সমগ্র জনগণ নির্বাচনের জন্য চিল্লাইতো যে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন দেন, যে পাশ করে সে ক্ষমতায় থাকেন। আর দুই দিন যাইতে না যাইতে এই আবদার ডন ভারতের কাছে বলতো, আর শুধু বলতো যে বিরোধী দলেরা বিভিন্ন দেশের কাছে বিচার দেয়, খালি নালিশ করে, নালিশ দল পরিণত হয়ে গেছে। আবার আজকে দেখলাম ওই হারপিক মজুমদার আছে না, হারপিক মজুমদার, হে কোন এক সাক্ষাৎকারে বলতেছে ওর খালুর কাছে অনুরোধ করবো বাংলাদেশটা দখল করে দিতে ওর মা, ওর খালার জন্য, যেন আবার দেশে এসে ক্ষমতা ভার লইতে পারে। কি আর বলবো, এরা যে কি আজব দল। আরে মানুষে করলে নাকি লো ভন্ডামি, আর ওনারা করলে এরা নীলা খেলা। না, আশ্চর্য লাগে, কি আর বলবো। রোজা রমজানের দিন গালি আর কত দেব। আসলে নমরুদ ফেরাউনরা জীবনে ভালো হবে না। জনগণ আশা করছিল যে হয়তো এরা ক্ষমা চাইয়া হয়তো ভবিষ্যতে কিছু করতে পারে, কিন্তু এদের যে কথাবার্তা চালচলন, এরা যে কি করবো আল্লাহ ছাড়া কেউ জানে না। সবাই ভালো থাকবেন এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।